ঘটনাটি ঘটেছিল 29 তারিখ, 29শে ডিসেম্বর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করে এই ব্যানারে কিছু ছাত্র উচ্ছৃঙ্খলভাবে আমার অফিসে এসে তারা তাদের বিভিন্ন দাবি দেওয়া উচ্চস্বরে এখানে পেশ করতে থাকে। আমি তাদেরকে বলি যে তাদেরকে শান্ত হয়ে তারা একজন কথা বলুক, না তারা সবাই কথা বলবে। তো যাই হোক, তাদের বক্তব্যের যে বিষয়গুলো ছিল সেটা হলো যে 28 তারিখ রাতে মিন্টু কমিশনার নামে একজন কমিশনার এখানে গ্রেপ্তার হয়। বাংলাদেশ সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে সদর থানায় হ্যান্ডওভার করে এবং এই মিন্টু কমিশনার বিগত ফ্যাসিস্ট গভর্নমেন্টের একজন দোসর। তাছাড়া তিনি সাগর হত্যা মামলার এজাহার নামীয় আসামি, তাকে সেই মামলায় কোর্টে প্রেরণ করা হয়। এই ছাত্রদের দাবি ছিল যে তারা এই মিন্টু কমিশনারকে যেন ছেড়ে দেওয়া হয় এবং এই মিন্টু কমিশনারকে আর অন্য কোনো মামলায় গ্রেপ্তার দেখানো যাবে না। সেই সাথে সাথে তাদের আরও দাবি ছিল যে এই ময়মনসিংহ শহরে সিটি কর্পোরেশনের আওতায় অতীতে যে সমস্ত কাউন্সিলরগণ দায়িত্ব পালন করেছে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। এই ছিল তাদের দাবি এবং এটা পূর্ব পরিকল্পিত। এবং ছাত্ররা যে অ্যাটিটিউড নিয়ে আমার অফিসে এসেছে এটা অগ্রহণযোগ্য, অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে চেতনা, সে চেতনা বিরোধী একটি কাজ বলে আমি মনে করি। আমি আশা করব ছাত্ররা তাদের লেখাপড়ায় ফিরে যাবে। আমরা আমাদের যে পেশাদারিত্বের দিক থেকে আমাদের যে কাজ, আমরা এই কাজটি সঠিকভাবে করছি বলে আমরা মনে করি। আমাদের এই কাজগুলোকে আমাদেরকে ঠিকমতো করতে দেন। আশা করি আমরা একটি সুন্দর দেশ করতে পারবো। এবং ছাত্ররা যে অকাতরে প্রাণ দিয়েছে, তারা তাদের যে প্রাণ দেওয়ার যে কারণ, এই কারণের উত্তরটা আমরা তাদেরকে দিতে চাই আমাদের কাজের মাধ্যমে। আর স্পেশালি এই ব্যানারে যারা এসেছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চেতনার এই ব্যানারে যারা এসেছিলেন, এর পরবর্তীতে 19 জনের একটি সমন্বয়কের একটি দল আমার অফিসে এসেছিল। আমার কাছে মনে হয়েছে যে তারা অন্য কোনো পক্ষ বা অন্য কোনো চেতনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের অন্য কোনো পক্ষ, এবং তারা ভদ্র এবং তারা এরকম একটি ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর না হয় এজন্য তারা তাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা আমাদেরকে জানিয়ে গিয়েছে। আর এছাড়া আমাদের যে ঘটনাটা ঘটেছে এ ব্যাপারে আমাদের ঊর্ধ্বতন মহল এ ব্যাপারে ওয়াকিবহাল। আমরা এই বিষয়গুলো দেখছি এবং ভবিষ্যতে এগুলোর আইনগত ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে, যেন ভবিষ্যতে সরকারকে ফেল করানোর জন্য এই ধরনের স্বার্থান্বেষী মহল যাতে ছাত্রদেরকে ব্যবহার করতে না পারে, এ ব্যাপারে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। ধন্যবাদ।
আন্দোলনে যারা
বিষয়টা ঠিক এরকমই যে তাদের দেওয়া মামলা বা তাদের সাগর হত্যাকাণ্ডের যে ঘটনাটি, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে তিনটি মামলা হয়েছে। এই তিনটি মামলার ভিতরে ছাত্রদের পক্ষ থেকে একটি মামলা করা হয়েছে, পুলিশের পক্ষ থেকে একটি মামলা করা হয়েছে, আর আরেকটি কোর্ট থেকে একজন বাদী মামলা করেছেন। সেটা কোর্ট বলেছে যে এটাকে অন্য একই এই মামলার সাথে ট্যাগ করে তদন্ত করার জন্য। এই তিনটি মামলা যে আসামি, এই আসামিগুলোকেই আমরা আসলে গ্রেপ্তার করছি। মূলত হলো এটাই, এই মামলারই আসামি হচ্ছে আমাদের এই মিন্টু কমিশনার। তাকে ছাড়ানোর জন্যই তার মনে হয় ভাতিজা নিহাল, তার নেতৃত্বে এই ঘটনাটি ঘটেছে। এছাড়া এখানে ফ্যাসিস্ট গভর্নমেন্টের অন্যান্য যারা সংগঠক আছেন, ছিলেন, তারাও হয়তো বা নেপথ্যে এই বিষয়গুলোকে নার্সিং করে থাকতে পারেন, এটা আমার বিশ্বাস।